একটা খুবই পছন্দের একটা গান, তো গানটা সবাই শুনেছো, কিছু কিছু কথা কিছু পরিচয়। যদিও এই গানটা আমি আমার একটা পছন্দের বলতে পারো। তো আমি যেটুখানি বলছি, অনেকদিন প্র্যাকটিসের মধ্যে নেই তো, কারণ কাজে ঢোকার পরে এই জিনিসটা নিয়ে আর ঠিকঠাক করে বসাই হয় না। যদিও এটা আমার একটা খুবই একটা শখের জিনিস। তো আমি যেটুখানি পারছি, যতটা পারছি, আজকে রিদিম দিয়ে না, আমি কর্ড দিয়ে গানগুলো বাজানোর চেষ্টা করছি, মানে যেটুখানি আর কি তুলতে পেরেছি। তো জানি না তোমাদের কেমন কি লাগবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট পেলে আমি ভালোভাবে আরও ভিডিওগুলো ছাড়তে পারবো। তো গানটা দেরি না করে বাজাই তাহলে। এটা হচ্ছে ভাইব্রোফোনের আওয়াজ, একটা খুবই সুন্দর একটা। তো এটা আমি পিয়ানোতে প্লে করবো, তাহলে বেশি শুনতে ভালো লাগবে। 1 2 1 2 3 স্টার্ট।
তাহলে আজকের মতন এইটুকুনি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট।